হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলছে আগামী একুশে জানুয়ারি ছয়ই মাঘ রবিবার পবিত্র পুত্রদা একাদশী ব্রত। তাই এই পবিত্র পুত্রদা একাদশী ব্রত নিজে পালন করুন এবং অন্যকে পালন করতে উৎসাহিত করুন। কারণ সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হল একাদশী ব্রত। এই একাদশী ব্রতের মতো আর কোনো ব্রত নেই। তাই এই মনুষ্য জীবনকে ধন্য করতে একাদশী ব্রত অবশ্যই পালন করুন। আর ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে এই পুত্রদা একাদশী ব্রত সম্পর্কে সবিস্তারে বর্ণনা করেছিলেন। সেখানে তিনি বলেছিলেন যে এই পুত্রদা একাদশী ব্রত সকলেরই পালন করা কর্তব্য। আর যারা এই পুত্রদা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। তাই বলবো প্রত্যেকেই পবিত্র পুত্রদা একাদশী ব্রত অবশ্যই পালন করুন এবং পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করুন। হরে কৃষ্ণ।